নারীবাদী স্বপ্ন রাজ্য নারী স্থানের বর্ণনা দিয়ে গিয়েছেন, যেখানে নারীরা অর্থনৈতিক কর্মকাণ্ড করবে আর পুরুষরা ঘর সামলাবে। কিন্তু আমরা সেই সমাজ চাই না, আমরা চাই সেই কল্পনা নয়, আমরাও সমাজ চালাবো, আমরাও সংসার সামলাবো, আমরাও পুরুষদের পাশে অবস্থান করব। আপনারা আমাদের হাত ধরে এগিয়ে নিয়ে যান, আমাদের পাশে থাকেন। আপনাদের এই পাশে থাকা আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে, আমরাও স্বপ্ন দেখতে পারবো।
আমরা আমাদের একটি অংশকে আহত করে কিন্তু আমরা বেশি দূর যেতে পারবো না। আমরা আমাদের দুটি হাতকেই, আমাদের দুটি অংশকেই আমরা সুস্থ রাখতে চাই। আমরা আমাদের সেই সর্বোচ্চ উচ্চতায় যেতে চাই, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আমরা কেউ কারো শত্রু না, কেউ কাউকে শত্রু ভাবার কোনো সুযোগ নেই। এই সমাজ, এই দেশ আমাদের, এবং এটি আমাদেরকে একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে গড়ে তুলতে হবে। আমরা সেই চ্যালেঞ্জটা নিতে হবে। আমাদের যারা আজকে সামনে যারা জয়িতা হিসাবে আগামী দিনে পথ চলবে, আমরা আমাদের তরফ থেকে, সরকারের তরফ থেকে যে সহযোগিতার দুহাত আমরা প্রসারিত করে রাখবো, যাতে তাদের যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে দাঁড়াতে পারি।
গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পাড়িয়া রে, ও বাপুই চেহংরা রে। গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পাড়িয়া রে। তুই বিডানে রে বাপুই মগ বিডা দে, তুই বিডানে রে বাপুই মগ বিডা দে, আর দুইটা দে রে বাপুই আচারির বাদে, আর দুইটা দে রে বাপুই ছাওয়ালার বাদে, বাপুই চেহংরা রে। গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া রে। তুই রে বাপুই চেংরা মানুষ কিছু বুঝিস না, হায়রে কিছু বুঝিস না। তুই রে বাপুই চেংরা মানুষ কিছু বুঝিস না, হায়রে কিছু বুঝিস না। মুই যে আগলা না রে, মোর মন তো মানে না। বাপুই চেহারা রে, গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে। তুই রে মানুষ চ্যাংরা বন্ধু চিকন কালা, হায়রে চিকন কালা। তুই রে বন্ধু চ্যাংরা মানুষ চিকন কালা, হায়রে চিকন কালা। মহিমা ভোলা না রে, আল্লাহ ভোলা, গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে। বাপুই চেহারা রে, গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে। তুই রে বাপুই বাতাস বাসি কদম তালাই, ওই না কদম তালাই। তুই রে বাপুই বাতাস বাসি কদম তালাই, ওই না কদম তালাই। ময়নারি আসম গেলে ওই না সাঝের বেলায়, গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে। বাপুই চেহারা রে, গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে। গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে। গাছ উঠিয়া দুইটা অমুক জল বহি পারিয়া দে।